कि सरताज वली औलाद अली, सरताज वली औलाद अली, या गौसुल आजम भंडारी, या गौसुल आजम भंडारी, या गौसुल आजम भंडारी, सरताज वली औलाद अली, सरताज वली औलाद अली, या गौसुल आजम भंडारी, या गौसुल आजम भंडारी, या गौसुल आजम हरी। हसनैन का सदका जान अली, हसनैन का सदका जान अली, या गौसुल आजम भंडारी, या गौसुल आजम भंडारी, सरताज वली औलाद अली, सरताज वली औलाद अली, या गौसुल आजम भंडारी, या गौसुल आजम भंडारी, हसनैन का सदका जान अली, हसनैन का सदका जान अली, या गौसुल आजम भंडारी, या गौसुल आजम भंडारी, या गौसुल आजम भंडारी, या गौसुल आजम भंडारी। कलमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा हो ला इलाहा ला इलाहा ला বলি লা ইলাহা। সবাই একসাথে জিকির করতে সমস্যা হবে? ইমানি আওয়াজ দিয়ে লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার। আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। শুনো জগৎ বন্ধু গো, আরে রে তোমরা কভু ভেবো না দুশ্মন, আরে নিন্দুকে রে তোমরা কভু তারা তরিকতের ধোপার মতো, তরিকতের ধোপার মতো ধুয়ে করুক পরিষ্কার।
ভেবো না দুশ্মন।
নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার?
নিন্দা করলে ক্ষতি কি আমার?
আর আরে নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার?
নিন্দা করলে ক্ষতি কি আমার?
আর নিন্দা করলে ক্ষতি আমার। কিসে হারাম হলো তাল, আরে তালে লোহা পিটে বানাই দা ছুরি কোদাল, আরে তালে লোহা পিটে বানাই হাই হাই তালে লোহা পিটে বানাই আরে তালে মাটি পিটে কুলাল, তালে মাটি পিটে কুলাল, ভান্ড বাসন হয় তৈয়ার।
দা ছুরি কোদাল, দা ছুরি কোদাল,
নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে হা প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি আর, নিন্দা করলে ক্ষতি আর।
মাইজভান্ডার,
ও খাদমে রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি, আরে প্রাণ দিয়েছি পীর কদমে, হায় হায় প্রাণ দিয়েছি পীর কদমে তিনি, আরে প্রাণ দিয়েছি পীর কদমে তিনি।
যা করেন তিনি, যা করেন যা করেন
আরে এইসব নিয়ে টানা টানি, এইসব নিয়ে টানা টানি, এইসব নিয়ে টানা টানি, সেই সব আমার কি দরকার? নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার,
মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার?
আর নিন্দা করলে ক্ষতি আর। মাওলানা রুমির বাণী ও দলিল লিখেছেন তিনি, মসনবী শরীফে আছে খুইলা দেখছনি, ওরে মসনবী শরীফে আছে।
কইলা দেখছনি
আরে অলি আল্লাহর দেহ খানি, অলি আল্লাহর অলি আল্লাহর অলি আল্লাহর অলি দেহখানি, অলি আল্লাহর, অলি আল্লাহর, অলি আল্লাহর দেহখানি হাকিকি মসজিদের ঘর, মাইজভান্ডারী নুরি চরণ ধর, মাইজভান্ডারী নুরি ধর।
দেহ কানি,
তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারী নুরি চরণ ধর, মাইজভান্ডারী নুরি ধর, মাইজভান্ডারী নুরি ধর। নামাজের অর্থ জানোনি, ও যাহা হাদিসের বাণী, আরে কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি, আরে কলব শুদ্ধ না হইলে নি।
নামাজ হবে
নামাজের অর্থ জানো নি, ও যাহা হাদিসের বাণী, আরে কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি, আরে কলব শুদ্ধ না হইলে,
নামাজ হবে
আরে সিজদা দিলে অনুমানে, সিজদা দিলে, সিজদা দিলে অনুমানে শয়তানি হয় বরাবর, মাইজভান্ডারী নুরি চরণ ধর, মাইজভান্ডারী নুরি ধর, মাইজভান্ডারী নুরি ধর।
অনুমানে
তোরা দেখবি যদি খোদার ঘর, মাইজভান্ডারী নুরি ধর, মাইজভান্ডারী নুরি ধর। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ও বাবা মাইজভান্ডারী, বাবা মাইজভান্ডারী নুরনগরী বাবা মৌলা ধন, মাইজভান্ডারী নুরনগরী বাবা মৌলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, আরে প্রেমাগুনে
ইল্লাল্লাহ। জ্বালাই মারো সারাটা জীবন,
আরে প্রেমাগুনে জ্বালাই মারো জীবন।
সারাটা
বাবা মাইজভান্ডারী, বাবা মাইজভান্ডারী নুরনগরী বাবা মৌলা ধন, মাইজভান্ডারী নুরনগরী বাবা মৌলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, আরে প্রেমাগুনে
জ্বালাই মারো সারাটা জীবন।
আরে নাম ধরেছ Rahman দয়ার সীমা নাই, নাম ধরেছ Rahman দয়ার সীমা নাই, খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়, আরে খালি হাতে
কেউ ফিরে না তোমার কাছে যায়,
আরে খালি হাতে তোমার কাছে যাই।
কেউ ফিরে না
কেবল আমার বেলায়, কেবল আমার বেলায় দয়া দানে হও কেন কৃপণ, আমার বেলায় দয়া দানে হও কেন কৃপণ, আরে প্রেমাগুন আরো সারাটা জীবন, ওরে প্রেমা
আগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
বাবা মাইজভান্ডারী, বাবা মাইজভান্ডারী নূর নগরী বাবা মৌলা ধন, মাইজভান্ডারী নূর নগরী বাবা মৌলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, ওরে প্রেমাগুনে
জ্বালাই মারো সারাটা জীবন।
আরে তোর প্রীতির তো জ্বালা আগে জানিতাম, তোর প্রীতির তো জ্বালা আগে জানিতাম, মন প্রাণ চরণ তলে সইপে না দিতাম, আরে মন প্রাণ
চরণ তলে সইপে দিতাম,
আরে মন প্রাণ চরণ তলে সপে না দিতাম। আরে না করিতাম, আরে না করিতাম ভালোবাসা প্রীতি যতন, না করিতাম ভালোবাসা প্রীতি যতন। আরে প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, আরে প্রেমাগুনে তা জীবন।
চালাই মারো সারাটা
বাবা মাইজ ভান্ডারে, বাবা মাইজ ভান্ডারে নূর নগরী বাবা মৌলা ধন, মাইজ ভান্ডারে নূর নগরী বাবা মৌলা ধন। প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, আরে প্রেমাগুনে,
চালাই মারো সারাটা জীবন, চালাই মারো সারাটা জীবন।
আরে প্রেমাগুনে আরে বুঝিতে না পারি মোলা তোমার ছলনা, বুঝিতে না পারি মোলা তোমার ছলনা, কারে হাসাও কারে কাঁদাও আজো বাহানা, আরে কারে হাসাও কারে কাঁদাও আরে মজনু হালে, আরে মজনু হালে রাখো কারে গহীন কানন, মজনু হালে রাখো কারে গহীন কানন।
আজব বাহানা।
আরে প্রেমা গুনে জ্বালাই মারো সারাটা জীবন, আরে প্রেমা গুনে
চালাই মারো সারাটা
জীবন। বাবা মাইজ ভান্ডারে, বাবা মাইজ ভান্ডারে মৌনগরী বাবা মৌলা ধন, প্রেমা গুনে জ্বালাই মারো সারাটা জীবন, আরে প্রেমা
গুনে চালাই মারো সারাটা জীবন,
আরে প্রেমা গুনে জ্বালাই মারো আরে প্রেমা গুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমা গুনে জ্বালাই মারো সারাটা জীবন।
সারাটা জীবন,
বাবা মাইজ ভান্ডারে, বাবা মাইজ ভান্ডারে নূর নগরী বাবা মৌলা ধন, প্রেম গুনে জ্বালাই মারো সারাটা কলমা লা ইলাহা ইল্লাল্লাহ,
জীবন। লা ইলাহা ইল্লাল্লাহ,
বলি লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা আরে দয়াল যে এলো না মনের দুঃখ গেল না, দয়াল যে মৌলার
ইল্লাল্লাহ। চরণে
কুলেতে দিয়া কালি মাথায় কলঙ্কের ডালি, কুলেতে দিয়া কালি মাথায় কলঙ্কের ডালি, দু হাতে তুলিয়া নিলাম বন্ধুর কারণে, আরে দু হাতে তুলিয়া নিলাম মৌলার কারণে। সহেনা সহেনা জ্বালা পরাণে, সহেনা সহেনা জ্বালা
পরাণে,
দয়াল যে এলো না মনের দুঃখ গেল না, দয়াল যে এলো না মনের দুঃখ গেল না, সহেনা সহেনা জ্বালা পরাণে,
সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা
রানে, সহেনা সহেনা জ্বালা
পরাণে।
মিমেরো ঘুমটা দিয়া বদন ঢাকিয়া, মিমেরো ঘুমটা দিয়া বদন ঢাকিয়া, আসা যাওয়া করে বন্ধু গোপনে, ওরে আসা যাওয়া করে বন্ধু
গোপনে,
আধরে মধুর হাসি নাম ধরিয়া বাজাই বাঁশি, অধরে মধুর হাসি নাম ধরিয়া বাজাই বাঁশি, বিনামূল্যে কেনা দাসী হইলাম চরণে, আরে বিনামূল্যে কেনা দাসী হাই হাই বিনামূল্যে কেনা দাসী হইলাম চরণে।
হইলাম চরণে,
সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা নে।
পরাণে।
দয়াল যে এলো না মনের দুঃখ গেল না, দয়াল যে এলো না মনের দুঃখ গেল না, সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা নে।
পরাণে।
দয়াল যে এলো না মনের দুঃখ গেল না, দয়াল যে এলো না মনের দুঃখ গেল না, সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা
পরাণে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আলিফেতে আহাদ আল্লাহ লা শরীকে খালেক আল্লাহ, আলিফেতে আহাদ আল্লাহ লা শরীকে খালেক নূর মুহাম্মদ হাবিবুল্লাহ, নূর মুহাম্মদ হাবিবুল্লাহ, আমার বাবা মৌলানা, আমার বাবা মৌলানা, ঠেকি যাচ্ছি ভবের ঘাটে তোরাও বাবা মৌলানা, ঠেকি যাচ্ছি ভবের তোরাও বাবা মৌলানা।
আল্লাহ। ঘাটে
তুমি না তরাইলে মৌলা, তুমি না তরাইলে মৌলা, কে তরাবে বলো না, কে তরাবে বলো না, ঠেকি যাচ্ছি ভবের ঘাটে তোরাও বাবা মৌলানা, ঠেকি যাচ্ছি ভবের ঘাটে
তোরাও বাবা মৌলা।
না না। আলিফেতে আছো তুমি, আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছো তুমি, আলিফেতে আছো তুমি, লামের মাঝে
আছো আছো তুমি,
মিমেতে মুহাম্মদ সেজে, মিমেতে মুহাম্মদ সেজে, করিতেছ বাহানা, করিতেছ বাহানা, ঠেকি যাচ্ছি ভবের ঘাটে তোরাও বাবা মৌলানা, ঠেকি যাচ্ছি ভবের ঘাটে
তোরাও বাবা মৌলানা।
না। রহু কামিনী পঞ্চভাই, রাহু কমিনী পঞ্চ ভাই ঘটে ঘটে নাচে রায়, ঘটে ঘটে নাচে রায়, সদাই জপে আলোক সাই, সদাই জপে
আলোক সাই।
আয় কুদরতেরি কারখানা, কুদরতেরি কারখানা, ঠেকি যাচ্ছি ভবের ঘাটে তোরা বাবা মৌলানা, ঠেকি যাচ্ছি ভবের ঘাটে
তোরা বাবা মৌলানা।
আসা যাওয়া দমে দমে মন কেন তুই রইলি ঘুমে, আসা যাওয়া দমে দমে মন কেন তুই রইলি ঘুমে, যে পাইয়াছে দমের খবর, যে পাইয়াছে দমের খবর, সে হইয়াছে দিওয়ানা, সে হইয়াছে দিওয়ানা, ঠেকিয়াছি ভবের ঘাটে তোরা বাবা মৌলানা, ঠেকিয়াছি ভবের ঘাটে
তোরা বাবা মৌলানা।
আব্দুল্লাহ অধীন কানা নাচ নিলি পর আপনা, আব্দুল্লাহ অধীন কানা নাচ নিলি পর আপনা, এই দুনিয়া হইবে পানা, এই দুনিয়া হইবে হ্যাঁ, এই দুনিয়া হইবে হ্যাঁ, এই দুনিয়া হইবে হ্যাঁ, এই দুনিয়া হইবে পানা, সঙ্গে যার বাবা মৌলানা, সঙ্গে যার বাবা
পানা, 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 মৌলানা,
সঙ্গে যার বাবা
মৌলানা, সঙ্গে যার বাবা মৌলানা, সঙ্গে যার বাবা মৌলানা,
না, সঙ্গে যার বাবা মৌলানা, ঠেকি যাচ্ছি ভবের
ঘাটে তোরা বাবা মৌলানা, ঠেকিয়াছি ভবের ঘাটে তোরা বাবা মৌলানা, ঠেকিয়াছি
ভবের ঘাটে তোরা বাবা না।
মৌলানা।
পাগল হয়েছি দিওয়ানা বনেছি, আরে পাগল হয়েছি দিওয়ানা বনেছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি, তোমার রূপের নেশাতে হয়েছি, তোমার রূপের নেশাতে পাগল তুমি থেকে থেকে আমায় দিও না দেখা, তুমি থেকে থেকে আমায় দিও না দেখা, তোমার মোহন মূরতি হৃদয়ে আঁকা, তোমার মোহন মূরতি কা, তুমি থেকে থেকে আমায় দিও না দেখা, তোমার মোহন মূরতি হৃদয়ে আঁকা, তোমার বাঁকা নয়ন পানে চেয়ে রয়েছি, তোমার বাঁকা নয়ন পানে ও তোমার বাঁকা নয়ন পানে চেয়ে রয়েছি, তোমার বাঁকা নয়ন পানে রয়েছি, তোমার বাঁকা নয়ন পানে চেয়ে রয়েছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি, আরে পাগল হয়েছি দিওয়ানা বনেছি, আরে পাগল হয়েছি দিওয়ানা বনেছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি, তোমার রূপের নেশাতে
পাগল হয়েছি। হৃদয়ে আঁকা। চেয়ে রয়েছি, পাগল হয়েছি,
তোমার রূপের নেশাতে হয়েছি, তোমার রূপের নেশাতে মনসুর মস্তানা, বাবা শামশে তাবরিজ তোমার রূপে দিওয়ানা, তোমার রূপের নেশাতে মনসুর, ও তোমার রূপের নেশাতে মনসুর, ও তোমার রূপের নেশাতে মনসুর মস্তানা, বাবা শামশে তাবরিজ তোমার রূপে দিওয়ানা, বাবা শামশে তাবরিজ তোমার রূপে, ও বাবা শামশে তাবরিজ তোমার রূপে দিওয়ানা, রমেশ ফানা হয়ে রূপে বিভোর হয়েছি, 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 তোমার রূপের নেশাতে পাগল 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 হয়েছি।
মস্তানা, মস্তানা, দিওয়ানা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।